তো ভালো আছেন আপনি?
হ, ভালোই আছি ভাই। বোন, নতুন দোকান দিছি।
ভাই, আমি ভাবির নতুন দোকান দিছে।
হ্যাঁ, এত সুন্দর দোকান আমি তো কল্পনাই করতে পারিনি, আমার নতুন দোকান হইলো।
হ, ভাবির দোকানটা ছোট মোটো হলে কি হবো, দোকানে কিন্তু হ্যাঁ
সুন্দর আছে না?
দোকানে মাল কিনা সুন্দর।
হ্যাঁ, মাল ভরা একবারে।
ও,
হ্যাঁ।
হ্যাঁ। ও ভাবি, কি ব্যাপার, নতুন নতুন দোকান দিলা, তোমার মুন্ডা বেজার বেজার, বুঝলাম না কিছু।
সারাটা দিন বইয়া থাকি বুঝছস, দিনে 50 টাকা 60 টাকা 100 টাকার উপরে বেচা কিনি হয় না। এইভাবে বেচা কিনি করলে কি চলবো? আর আমার নিমদ্দা তো সারা দিন ঘরে ঘুম পারে।
তুমি বুঝছো, তুমি তো দোকানদার নতুন, কায়দা বুঝো না। তুমি তো শাটার খুলছো ঠিকই, কিন্তু দোকানের মাল তো ঠিক মতো সাজাও নাই।
কি কস, এই সাজাই না মানে এই যে সুন্দর করে সাজাই রাখছি,
এই মাল এমনি করে সাজালে হইবো, তুমি তো মাল রাখছো ডাইকে, তোমার এই মাল তো কেউ দেখে না, না দেখলে আর কাস্টমার করতে যাবো।
মাল তো সব খোলাই ডাইকে রাখলাম কনে।
আরে ভাবি, তুমি বুঝতেছো না, তোমার ওই যে ওই দোকানের যে শাটার যে তুমি বন্ধ করে রাখছো, তোমার দোকানে কাস্টমার কই থেকে আবো?
হ্যাঁ, তা আমি কি এই দোকান কি বেচপার নিয়ে বইছি নাকি?
আরে ভাবি, তুমি খালি শাটারটা একটু খুইলা বহ, দেখো মশা মাছির মতো বুন বুন করতে করতে তোমার দোকানে কাস্টমার আয় পড়বো।
হাসা কথা আইবো
আরে বুঝো না, এখানকার পুরুষ মানুষ মহিলা মানুষ দেখলেই পাগল হয়ে যায়।
তাই? তাহলে শাটারটা খুইলাই বই, দুই চারটা লোক লই আহিস।
হ্যাঁ,
কই দুই চারটা লই আহিস শাটার।
এই যে দেখছেন, এই যে এখন যে বইছো, বুঝছো, এখন একটা দোকানের একটা বাইল আছে, বুঝছো?
হ্যাঁ, ও তা ঠিক কইছ, যদি বেচা কিনি হয় তাহলে আমি প্রতিদিনই শাটার খুললে বইয়া থাকুম।
হ্যাঁ, কাস্টমার মনে করো যে এই যে ওখানে আয় পড়বো এটা, আমি কইলাম তুমি খালি আমার কথা খালি কাজে মিলিয়ে নিও, দেখো নি কাস্টমার তুমি।
এই আমার এই দোকানে শাটার যে খুললাম কেমন দেখা যাইতেছে, ভাল লাগে?
হ্যাঁ, ওখান দোকানে সব এই ই দেখা যায় একবারে, মনে করো যে দোকানে যা হতায় আছে এটা সব স্পষ্ট ক্লিয়ার। হ্যাঁ
ও তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাক, ভালো হয়েছে, কারণ নতুন নতুন দোকান তো মনে করে যে বুঝি নাই।
না দেখো তুমি বিশ্বাস করলা না, তোমার যে দোকানে যখন কাস্টমার আহা ধরবো, মনে করো যে তোমার হারা দিন ঘুরে বেচাকিনি নাই, এই বেচাকিনি তোমার যে ওখানে এক বেলায় পুষা যাবো।
যাক, তোর কথা যেন হয় রে, কারণ যদি হয় বেচা কিনি তাহলে মনে করে যে আমি প্রতিদিনই শাটার খুলব।
ও ভাবি,
এই যে ভাই আই পড়ছে, কাস্টমার I পড়ছে, দেখছো?
তো ভালো আছেন আপনি?
হ, ভালোই আছি ভাই। বোন, নতুন দোকান দিছি,
ভাই, আমি ভাবির নতুন দোকান দিছে।
হ্যাঁ, এত সুন্দর দোকান আমি তো কল্পনাই করতে পারিনি, আমার নতুন দোকান হইলো।
হ, ভাবির দোকানটা ছোট মোটো হলে কি হবো, দোকানে কিন্তু হ্যাঁ
সুন্দর আছে না?
দোকানে মাল কিনা সুন্দর।
হ্যাঁ, মাল ভরা একবারে।
ও
হ্যাঁ, এই যে আমি কালকে সকালে নিয়েছিলাম, ভালো লাগলো না।
হ্যাঁ, ও কালকে সকালে এসে ভালো লাগে নাই?
না, ওই খালি গেছি গে পরে।
হ্যাঁ, দেখছো ভাবি, তোমার যে কইলাম তোমার দোকানের সদাই সাজানো ঠিক হয় না, এই যে দেখছো আই পড়ছে।
ও, আমিও তো বুঝছি, শাটার খুললা দিছি কাস্টমার।
হ্যাঁ, যাই হোক, বাইক কিনে দেখো,
কি নিবেন?
আমার এই যে একটা আগে ঠান্ডা হয়নি, আগে একটা প্রাণ আপ দেন আর একটা বিস্কুট দেন।
দেখছো তোমার বুকলা হেরে কাস্টমার গরম হয়ে গেছে, কারণ ঠান্ডা ঠান্ডা নিব।
আচ্ছা দিতে।
হ্যাঁ
কি বিস্কুট দিব?
হ্যাঁ, ওইটা দিলে হবো।
হ্যাঁ, পাইনাপেলই দিয়ে দাও, পাইনাপেল বালা।
অনেক একটা হইলে হয়েছে, দোকানে মাল আমার ভালো লাগছে, অনেকটা হইলে হয়েছে আমার, যা থাকবো তাই কিনবো।
দোকানে মাল ভাল লাগছে?
হ্যাঁ, আবার সেই রকম লাগছে।
তাইলে মনে কর যে কালকে আমি না শর্ট তারপর কইরা আমুনি।
হ্যাঁ, কি কয়?
হ্যাঁ।
আপনার দোকানে তো ভালো লাগছে বুঝছেন, কি কমু, আপনি একটু খাওয়াই দিবার মন চাইতেছে।
না না না, খান খান।
নে, টাকা আমি দিমু।
কি দিবেন?
হ্যাঁ।
আরে ভাবি খাওছে, কাস্টমার হলো লক্ষ্মী, বুঝো নাই, দোকানদার হলো পেশা।
হ্যাঁ।
কাস্টমার যেটা কয় সেটা করার লাগবো, তা নাহলে তো তোমার দোকান কাস্টমার। আরে যে
না, তুমি একটু খাও, তুমি তো যুক্তিটা দিলা এই শাটার খোলার, তোমার না দিয়া খাই কেমনে, খাও।
আচ্ছা ভাই, বিষয় হচ্ছে আমাকে ভাবি তো না,
হুম। হ্যাঁ,
হ্যাঁ
আমাকে এলাকারই ভাবি, এখন জামাই তো কোনো কাজ কাম করেই না, ভাবি দোকান দিছে, এই ভাই কাস্টমার টাস্টমার পাঠাইও গেলাম।
এমনি করে দোকান সাজাইলে আমি কাজটা বাড়াবো মানে মানুষের তো চোখ ফিরে বাড়ি পারবো না।
দেখছো ভাবি, তুমি তো মনে মনে ভাবা পারো যে এই আমি খালি একলা একলা এই কথা কই দোকানে।
হ্যাঁ। না আমি তো বুঝি নাই পাগল, নতুন কাস্টমার, নতুন দোকানদার না, তোরা তো মনে করো কাস্টমার, 10টা দোকান ঘুরছোস, তোরা তো ভালো করে কইতে পারবি যে কিভাবে দোকান সাজালে সুন্দর লাগে।
যাই হোক,
তোর যুক্তিটা ভালো লাগছে আমার।
ওই তো এখন সবসময় এখান থেকে বুঝছো একটু এরকম পরিপাটি করে সাজায় রাখবা দোকান, তাহলে মনে করো যে কাস্টমার মনে করো ঘিস ঘিস করবো।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখি আরো লোক দেখা যায়, ওরা মনে হয় আইবো রে।
এই সোহেল, এ ভাবির দোকানে সুন্দর করে সাজাইছে, মজা খেয়ে যা।
হ্যাঁ
দেখছোস তোর কথায় শাটার খুলে রাখছি, যে কাস্টমারের অভাব নাই।
হ্যাঁ।
সারা করলে কি হবো? সেদিন আমি ভাবি বগল আইছি বুঝছো,
হ্যাঁ,
হুম।
5 টাকা করে হইলো সিগারেট না, তাহলে 4 পাঁচা 20, আমি 5টা সিগারেট পাবো না 20 টাকা, আমার 4টা দিয়া আমার বাইক করে দিছে।
ওই তুই হিসাব বুঝোস না, ওই 5 টাকা করে যদি সিগারেট হয় তাহলে 4টার দাম 20 টাকা হয় না?
হ্যাঁ।
এই বাবিরে বুধাই পাই ও 6টা নিবার চায়।
ও
কেমনে হলো 5টা, 4 পাঁচা 20, তাহলে আমি 5টা পাইতেছি না 20 টাকা, 4 পাঁচা 20।
ফোন, ভাবির দোকান এই অত হিসাব করিস না, ভাবির এতদিন দোকান ভালো আছে না, এখন যে দোকানটা হয়েছে বুঝছস, তো যা মন চাই কি নত হিসাব করার দরকার নেই, খালি টেয়া দিয়ে যাবি।
হ্যাঁ
আর বাবিরে 2টা বেশি দিলে কি লস হবো?
না আমি তো লস করবো না, তাই বলে
হ্যাঁ,
তাহলে
আমার লস করে ভাবি খালি লাভ করে দেন যাবো
ভাবিও তারে পুষাই পুষাই দিব এক সময়।
দিব।
হ্যাঁ
আমি তো কইছি দিমু পুষাইয়া।
হ্যাঁ, যাই হোক ভাবি,
ভাবির ফোন দিলে মাল বাসায় নিয়ে যাবো,
বাসায় নিয়ে দেবো ভাবি, বাসায় নিয়ে
হ্যাঁ
হোম ডেলিভারি দিব,
দেবা না?
হ্যাঁ দিমু বাসা যায়, কিন্তু একটু যদি বাড়াই বুড়াই দেয়।
সমস্যা কি?
তা দিব, তা দিব, কি কও?
টাকা পয়সা কোনো সমস্যা না।
তুমি যদি খালি সার্ভিসটা ঠিক মতো দেও তাহলে দেখবা যে তোমার টেহা পুষে দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাতায়াত একটা খরচ আছে না?
তাহলে ভাই তোমার কি লাগবো?
আমার লাগছে তো 2 লিটার 7 আপ, তা তো 2 লিটার 7 আপ নাই।
ঠান্ডা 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 ঠান্ডা। 2 লিটার নাই তো, এই যে ছোট গুলা চারটা লয়ে যাও, 5-6টা।
দুই ভাবি তুমি 2 লে 4 দাও, ও না নে আমি টাকা দিব না, ওরা বজাই দিব আমি।
হুম,
শরমের কথা কি ভাবি শুনো, আর একটা জিনিস নাকবো, বিয়া করছে নতুন নতুন জানো না, হরণ করে যদি বাচ্চা হয়ে যায় বিপদ না, না বেশ।
তাই তাহলে আমি সব দিতেছি। কি কি
ওই স্যার ওইটার কথা আমি কইছিলাম, ওইটা এখন আনে নাই, আবার এই আনবো কাল পরশু নিয়ে পড়বো, কাল পরশু নিয়ে পড়বো।
না উনি আনি নাই। হ্যাঁ আনু আনু, কিন্তু আনি নাই এখনো।
তাহলে 2 লিটার 7 আপ ভাই না একবারে কিনে নিয়ে যাবে কি?
আচ্ছা আচ্ছা।
তাহলে যাই গা ভাই, তুমি তো 7 ঠান্ডা খাইতে থাও।
হ্যাঁ
আচ্ছা ভাবি, তাহলে এই যে ভাই তো অনেকটা হতাই নিলই, তোমার লগে অনেকক্ষণ কথা কইলাম বুঝছো, তাহলে আমি আবার আরেক সময় আমুনি বুঝছো, আমি এনে দুই চারটা তোমার এনে যদি খালি একটু video মিডিও করি বুঝছো, তাহলে এগুলা দেখলে পরে তুমি মনে করছো এই অত্র এলাকার যত কাস্টমার আছে সব তোমার দোকানে পড়বো।
হ হ হ হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ওই দেখ হাও নিয়ে এসে মানি ব্যাগ ভরা।
তো টেয়া ছাড়া কেমন নাকি তোমার বুকলে, টেয়া ছাড়া কাম বাত
তাহলে
দুই চারটা কাস্টমার আমারে দিস, বুঝছো?
আচ্ছা, তাহলে আমার মাঝে মধ্যে একটু ফ্রিতে বিস্কিট বিস্কিট খাওয়াইও।
আচ্ছা, খাওয়া মুনি।
আচ্ছা, জায়গা তাহলে আজকে।
আচ্ছা।